বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হল বৃষ রাশি, যার ইংরেজি নাম হলো টরস। বৃষ রাশির অধিপতি গ্রহ হলো শুক্র। যেহেতু বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের পিটপিট তত্ত্বের রাশি, তাই বৃষ রাশির মানুষরা খুব সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপবাদ, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই বৃষ রাশির জাতক জাতিকাদিকে। কালপুরুষের রাশিচক্রে 12টি রাশির মধ্যে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র, বৃষরাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষরাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সবসময় আপনার পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। বর্তমানে গ্রহগতির পরিবর্তনের কারণে বৃষরাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, বৃষরাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনো পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এইরকম পরিস্থিতিতে বর্তমানে বৃষরাশির দিন কাটছিল। তবে বৃষরাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে বৃষরাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে। তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে, আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে একটা নতুন মোড় বৃষরাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে। তাই সমস্ত দুঃখ, কষ্ট, অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা টরস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে এই অক্টোবর মাসে 12ই অক্টোবর, 13ই অক্টোবর, 14ই অক্টোবর থেকে আগামী 31শে অক্টোবর 2025 সময়কালের মধ্যে বৃষরাশির জন্মকুণ্ডলিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী মনে করা হচ্ছে আজ থেকে আগামী 20 অক্টোবর 2025 সময়কালের মধ্যে বৃষরাশির দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটছে। তবে 20 অক্টোবর থেকে আগামী 31 অক্টোবর রাশিচক্রের পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে বৃষরাশির লগ্নে অবস্থান করবে সূর্য, দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি, বৃষরাশি হিসাবে কে তৃতীয়ভাবে অবস্থান করবে মঙ্গল, অন্যদিকে দ্বাদশে বুধ শুক্র, সৃষ্টি হচ্ছে গুরুপুষ্য যোগ এবং বুধাদিত্য রাজযোগ। তাই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 31শে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা এতদিন ধরে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয়েছে। সম্পর্কের জায়গায় পেয়েছেন অবহেলা, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য বা বিভিন্ন দিক থেকে সম্পর্কের জায়গায় যে কোনো ক্ষেত্রেই হোক মনোমালিন্য সৃষ্টি হয়েছিল। রিলেশনশিপ যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্কগুলি যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, নিজস্ব রাগ, জেদ, তেজ, অভিমান এই সমস্ত কিছুর ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে বৃষ রাশির দশমভাবে কিন্তু রাহু রয়েছে এবং আগামী 5ই নভেম্বর পর্যন্ত রাহু থাকবে, তাই এই জায়গাগুলিতে সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। বৃষ রাশি বা টরস রাশির ক্ষেত্রে দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো মঙ্গল অবস্থান করছে বৃষ রাশির তৃতীয়ভাবে। তাই আগামী সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা এই বিষয়গুলি কিন্তু এরপর বৃষ রাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবেই। তাই আগামী সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বে পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। এবং আগামী সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে রয়েছে সেই সমস্ত ক্ষেত্রে পুরাতন যে কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো লিটিগেশন, কোনো ঝগড়া, অশান্তি, এরপর নানা রকমভাবে যে সমস্যার মধ্যে আপনাকে ফেলেছিল সেই জায়গার সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার উপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষদেরকে শুভ ফলাফল নিয়ে এসে দেবেই। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো শুক্রের ট্রানজিট আগামী সময়কালের মধ্যে বৃষ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। তাই যে সমস্ত বৃষ রাশির মানুষরা আপনাদের নিজেদের কিংবা আপনাদের সন্তানদের ক্ষেত্রে ভবিষ্যৎ সুখ শান্তি, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়ে যে দুশ্চিন্তায় ছিলেন তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। গ্রহগতির এই পরিবর্তন আপনার প্রত্যেকটি ক্ষেত্রে একের পর এক অনুকূল কিছু পরিবর্তনের ফলাফল আপনি পাবেন। প্রথমত যাদের ক্ষেত্রে আপনাদের হোক বা আপনার সন্তানদের হোক বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন আটকে ছিল এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতাগুলি চলছিল সেগুলি এবার অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম হোক বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করার কারণেও অনেকে বিদেশ যাত্রার পরিকল্পনা রেখেছিলেন, কিন্তু এতদিন সেগুলি সম্পন্ন হয়নি। কেন হয়নি না ভিসা সংক্রান্ত বিষয়, অর্থ সংক্রান্ত বিষয়, কিংবা যেই জায়গায় যাবেন সেই জায়গার কিছু রাজনৈতিক, সামাজিক বা বিভিন্ন ক্ষেত্রে ডকুমেন্ট সংক্রান্ত কিছু গোলযোগের কারণে যাওয়া হয়ে ওঠেনি। সেইগুলি এরপর সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ গ্রহগতির যে অবস্থান বর্তমানে বৃষরাশির সাপেক্ষে রয়েছে, যা আজ থেকে আগামী 31শে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো ক্ষেত্রে বিদেশ যাত্রার স্বপ্নগুলি দ্রুত পূরণ করার পথে শুভ পরিবর্তন আনছে। যারা বিদেশে বা প্রবাসে চাকরি সূত্রে রয়েছেন তাদের ক্ষেত্রেও এরপর ডেভেলপমেন্ট প্রাপ্তি লক্ষ্য করতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আগামী সময়কালটি বৃষরাশির জন্য অত্যন্ত সুখকর এবং কিছু স্মরণীয় অভিজ্ঞতা দেবে, কেননা কর্মফলদাতাগুলো শনি মহারাজ এবার বৃষরাশি হিসাবে কর্মফলদাতা হিসাবে ভীষণ ভীষণ শুভ প্রভাব আনছে। তবে এরই পাশাপাশি সময়কালটি আপনাদের জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে, কারণ আমরা জানি সফলতা আসার আগে জীবনে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফল হয়। তাই আগামী সময়কালের মধ্যে বৃষরাশির মানুষরা নিজেদের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা যে কোনো জায়গায় চাকরি, কর্ম, ব্যবসা, যে কোনো কর্মের ক্ষেত্রে আপনি কিন্তু এরপর ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবেন। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরঙ্গবলী হনুমানজির জয়। বৃষ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর বৃষ রাশির দ্বাদশে অবস্থান করছে এবং সেখানে বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছে। তাই শুক্রের এই মহাগোচরের কারণে বৃষ রাশির ক্ষেত্রে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিসপত্র, কোনো আসবাবপত্র, কোনো অলংকার পরিবারে আসবে, যার জন্য পরিবারে হাসি খুশি আনন্দ কিংবা বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু বৃষ রাশি বা বৃষ লগ্নের জন্য আগামীর দিনগুলিতে আমরা দেখতে পাবো। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণী হলো স্টুডেন্ট horoscope. 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর টু নভেম্বর বৃষ রাশির স্টুডেন্ট হরোস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে স্টুডেন্টরা এরপর পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন, পড়াশোনার জায়গায় নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, নিজেদের পারফরমেন্সগুলিকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। আপনি যে কোনো ক্ষেত্রে যে কোনো সেক্টরে পড়াশোনার সাথে যুক্ত থাকুন না কেন, এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি কম্পিটিশনমূলক পড়াশোনা, উচ্চশিক্ষা বা গবেষণামূলক পড়াশোনা, যে কোনো পড়াশোনার ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকারা এরপর সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন এবং নিজেদের আধিপত্যগুলিকে একের পর এক বিস্তার করতে পারবেন। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি শত্রুদিকে পরাজিত করে এগিয়েও যেতে পারবেন। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, সেটা সংসারে হোক, সমাজে হোক, অফিসে হোক, পড়াশোনার জায়গায় হোক, যে কোনো ক্ষেত্রে প্রত্যেকটি কাজে নানা রকমভাবে আপনাকে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারা এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে এবং মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা আপনার চরিত্রে নানা রকমভাবে মিথ্যা বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে ও নিজেদের ভুলগুলিকে একের পর এক স্বীকার করবে। এইসব ঘটনা এরপর বৃষ রাশি হিসাবে ঘটতে দেখতে পাওয়া যাবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী সাড়ে 7 বছর বৃষ রাশির সাপেক্ষে থাকতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। বৃষ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল মঙ্গলের ট্রানজিট বৃষ রাশির তৃতীয় ঘরে। এই তৃতীয় ঘরে মঙ্গলকে কর্মপতি, ভাগ্যপতি, অর্থপতি কিংবা কর্মের ডেভেলপমেন্ট প্রাপ্তির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য প্রথমত যারা কোনো কর্মক্ষেত্রে বা কোনো চাকরি প্রাপ্তির জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা শুভ সম্ভাবনা বৃষ রাশি বা টরস রাশি হিসাবে আমরা দেখতে পাবো। দ্বিতীয়ত, যারা কর্মক্ষেত্রে কোনো ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গায় একটা নিরাপত্তা, স্থিতিশীলতা এবং গতিশীলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে সেই ওয়েটিং লিস্ট প্রাপ্ত ব্যক্তিদের চাকরি বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, তারা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মের জায়গায় শুভ খবর আসতে চলেছে, কর্মের জায়গায় নতুন পরিবর্তন দেখতে পাবেন। এরই পাশাপাশি যারা সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করতেন কিন্তু বর্তমানে রিটায়ারমেন্ট পার্সেন্ট, পেনশনের টাকা, ডিএর টাকাগুলি আটকে রয়েছে দীর্ঘ মাস বা দীর্ঘ কয়েক বছর ধরে, তাদের ক্ষেত্রে সেই সমস্ত আটকে থাকা টাকা পয়সাগুলি পাওয়ার একটা সম্ভাবনা যেমন দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় চাকরি করেছেন কিন্তু 2-3 মাসের বেতন আটকে রয়েছে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি সরকারি বা বেসরকারি কোনো ভাতার টাকাগুলি যারা প্রাপ্ত করতে পারছেন না, যেমন বার্ধক্য ভাতা, বেকার ভাতা কিংবা সরকারি কোনো প্রকল্পের টাকাগুলি এতদিন প্রাপ্তি করতে পারছেন না, রাজনৈতিক, সামাজিক বা কিছু ডকুমেন্ট সংক্রান্ত গোলযোগ দেখা দিচ্ছে, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যা মিটে যাবে। প্রকল্পের সেই সরকারি ভাতার টাকাগুলি এরপর আপনারা প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি যাদের ক্ষেত্রে স্কলারশিপ প্রাপ্তির টাকাগুলিও আটকে রয়েছে স্টুডেন্ট, তারাও কিন্তু এরপর শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে হারানো কোনো সম্পত্তি, হারানো কোনো জিনিস কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি ফিরে আসার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়ে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ আগামী সময়কালের মধ্যে যেমন থাকবে, ঠিক তেমনই রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে যে সমস্ত জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে জোড়া লাগানোর একটা ইচ্ছা প্রবণতা দেখতে পাওয়া যাবে। যাদের ক্ষেত্রে সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক ফাটল লেগেছিল যারা, তাদের ক্ষেত্রে আবার জোড়া লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টি কিন্তু বৃষরাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই আগামী সময়কালের মধ্যে বিবাহের যোগ তৈরি হচ্ছে। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। তবে বৃষরাশিকে সতর্ক থাকতেই হবে। কাউকে অতিরিক্ত বিশ্বাস বা অতিরিক্ত ভরসা করে নিজের কোনো গোপন পরিকল্পনা, নিজের কোনো চিন্তাভাবনা কাউকে জানাবেন না। তারাই কিন্তু ভবিষ্যতে আপনাকে যে কোনো না যে কোনো ক্ষেত্রে ব্ল্যাকমেল করতে পারে বা নানা রকমভাবে আপনার রাশির সাপেক্ষে আপনাকে যে কোনো যে কোনো দিক থেকে শত্রুতার মুখে ফেলে দিতে পারে। তাই এই জায়গাগুলোতে সতর্ক থাকতে হবে। অন্যদিকে আপনার অষ্টমপতির দশম এবং একাদশের দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তীকালে সূর্য শুক্র আপনার রাশির সাপেক্ষে ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর দূরীভূত হবে। দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে বৃষ রাশির মানুষরা। মূলত স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা, যে প্রবলেম কিংবা নানা রকম দিক থেকে যে আপনাকে কালা জাদু করে রেখেছিল কিংবা নানা রকম দিক থেকে আপনাকে বিভিন্ন ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় বান মেরে রেখেছিল, সেই জায়গার সমস্যা কিন্তু এরপর বৃষ রাশি বা টরস রাশি থেকে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে যারা ঋণের জ্বালায় জড়িয়ে রয়েছেন, অক্টোবর থেকে নভেম্বর লোন মুক্তি বা ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। শত্রুতার পরাজয় হবে, জীবনের নতুন আলোর আগমন ঘটবে বৃষ রাশি বা টরস রাশি সাপেক্ষে। যারা lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিনিয়োগ এই সমস্ত জায়গায় অর্থ বিনিয়োগ করেছেন, তারা কিন্তু ভবিষ্যতে অনেকটাই লাভবান হতে পারবেন। মুনাফা অর্জনের পথে শুভ পরিবর্তন আসছে, সফলতার পথে আসছে নতুন বাঁক। লটারি কাটার শুভ সংখ্যা 37, 58, 62, 99, 006, 621, 242, 555। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন হচ্ছেন, চ্যানেলটি